BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। জামাত যেভাবে শত্রুদের অ্যাটাক করে অন্য কোনো পার্টি করে না বলেছেন রুমিন ফারহানা। জামাত ইসলাম যদি কাউকে শত্রু চিহ্নিত করে তবে তাকে যেভাবে অ্যাটাক করবে তা বাংলাদেশের অন্য কোনো পার্টি করবে না বলে মন্তব্য করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। জামাত খুব সংঘবদ্ধ একটা দল উল্লেখ করে রুমিন বলেন, পলিটিক্যাল পার্টি হিসেবে জামাতের কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে। It's very organised party, very extremely well organised party. জামাতের যারা কর্মী, সাথী, সমর্থক, ভোটার যারাই আছেন তারা কিন্তু ডাইহার্ট। তারা পার্টির জন্য বাঁচতেও পারে, মরতেও পারে, do anything for party. তারা কোনো ভালো মন্দ কোনো কিছুই বিচারের মধ্যে নেই। পার্টির কমান্ড তারা মানবে। অনেকটা আমাদের মিলিটারির মতো। বিভিন্ন দেশের মিলিটারিরা যে ট্রেনিংয়ের মধ্য দিয়ে যায়, জামায়াত অনেকটা সেরকম। এবং জামায়াতের আমির কিছুদিন আগে বলেছেন যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আর আমরা খুবই ওয়েল অর্গানাইজ। সো তারা সম্মিলিতভাবে যদি কোনো শত্রু চিহ্নিত করতে পারে, তাকে তারা যেভাবে অ্যাটাক করবে এটা বাংলাদেশের অন্য কোনো পলিটিক্যাল পার্টি করবে না। বর্তমান রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি প্রভাব ফেলেছে, আর এখানেও জামাতকে এগিয়ে রাখলেন রুমিন ফারহানা। তিনি বলেন, রাজনীতির মাঠ কিন্তু এখন দুটো। একটা হচ্ছে প্রচলিত মাঠ, যে মাঠে আমরা লড়াই সংগ্রাম করি, জনসভা আন্দোলন করি, যেখান থেকে আমাদের ধরে নিয়ে জেলে পুরে দেওয়া হয়। আর একটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিজিটাল মাঠ। ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের জনসভায় সর্বোচ্চ 50,000 থেকে 1 লাখ মানুষ হবে, আর আমরা একটা ডিজিটাল কন্টেন্ট মুহূর্তেই 10 লক্ষ থেকে 1 কোটি মানুষের মধ্যে পৌঁছে দিই। সো ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে ডিজিটাল মাঠে জামায়াত তার প্রতিপক্ষ, বিরোধী পক্ষ কিংবা যাকে সে রাজনৈতিক বয়ানের জন্য থ্রেট মনে করে তাকে কি ভাষায় আক্রমণ করে আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। তাদের অসংখ্য বট আইডিয়া আছে এবং সেটা দিয়ে তারা একটা মানুষকে একেবারে মানে যে কোনো ভাষায় তারা আক্রমণ করতে পারে, যে কোনো বিষয়ে তারা কুৎসিত মন্তব্য করতে পারে। জামায়াতের রাজনৈতিক শিষ্টাচার নেই উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, রাজনৈতিক শিষ্টাচার সেটা তো আসলে এখন সুদূর পরাহত বিষয়।